একটি ছোট গ্রামে কোরআন মুখস্থ করার একটি মাদ্রাসা ছিল, যেখানে শিশুরা আসত। মাদ্রাসার এক কোণে হাসান নামের একটি গরিব শিশু বসেছিল। তার পোশাক ছিল ছেঁড়া ও পুরনো, আর তার নিষ্পাপ মুখটা ছিল বিষণ্ণ। অন্য এক শিশু তাকে ধাক্কা দিয়ে বলল, বন্ধু, তোমার পোশাকগুলো খুব অদ্ভুত। তুমি কি পড়তে এসেছ, নাকি চায়ের দোকানে কাজ করতে? অন্য এক শিশু হেসে বলল, আমাদের বাবা মায়েরা আমাদের জন্য সবকিছু কিনে দেন, তোমার বাবা কোথায়? তৃতীয় এক শিশু বিদ্রুপ করে বলল, আহ, ভুলে গেছি, তোমার বাবা তো মারা গেছেন। হাসানের চেহারায় কষ্টের ছাপ স্পষ্ট ছিল। সে নীরব দাঁড়িয়ে রইল, চোখ জলে ভরে গেল, কিন্তু কথা বলতে পারল না। মাদ্রাসার শিক্ষক ছিলেন একজন দয়ালু মানুষ। তিনি সব দেখছিলেন, কিন্তু কিছু বলছিলেন না, কিন্তু তার হৃদয় কষ্ট পাচ্ছিল। হাসান শান্তভাবে দেয়ালের পাশে মাথা নিচু করে বসে চোখের জল মুছল। তারপর পড়া শেষ হওয়ার সময় হল। হাসান চোখের জল মুছে বাড়ির পথে রওনা হল। হাসানের বাড়ি ছিল একটি পুরনো জীর্ণ কুঁড়ে ঘর। ভেতরে তার বিধবা মা চুলার ওপর রুটি সেঁকছিলেন, কিন্তু তার মুখে ছিল ক্লান্তি আর ক্ষুধার ছাপ। হাসান যখন বাড়ি পৌঁছাল, দেখল তার মা রোজা রেখেছেন, কিন্তু ঘরে কোনো খাবার নেই। চুলার ওপর একটা পোড়া ও শুকনো রুটি ছিল। হাসান তার মাকে বলল, মা, মাদ্রাসার সব বাচ্চারা নতুন পোশাক পরে আসে। মা হেসে বললেন, ইনশাল্লাহ বাবা, তুমিও নতুন পোশাক পাবে। কিন্তু তিনি মনে মনে জানতেন এটা অসম্ভব। হাসান চুপ করে গেল, কিন্তু তার মুখে হতাশার চিহ্ন ফুটে উঠল। ইফতারের সময় এলো। তার মা খাবার ভান করলেন, কিন্তু আসলে তিনি খেলেন না এবং খাবারটুকু হাসানকে দিলেন। হাসান তা দেখে বুঝতে পারল যে তার মা রোজা রেখেও না খেয়ে ঘুমিয়ে পড়েন। মাঝ রাতে হাসান জেগে উঠল এবং দেখল তার মা জায়নামাজে বসে কাঁদছেন এবং বলছেন, হে আল্লাহ, আমার ছেলেকে সুখী করো এবং তার ঈদ আনন্দময় করো। তাকে সেই জিনিসগুলো দাও যা আমি তাকে দিতে পারিনি। হাসান তার মায়ের প্রার্থনা শুনল এবং কান্নায় ভেঙে পড়ল, কিন্তু সে তার মাকে কাঁদতে দেখতে পারল না। দ্রুত একটি কাগজ আর কলম নিয়ে ঘরের এক কোণে বসে ধীরে ধীরে লিখতে শুরু করল, হে আল্লাহ, সব বাচ্চার সুন্দর পোশাক আছে এবং আমিও নতুন পোশাক চাই। সব বাড়িতে ইফতারের খাবার আছে, কিন্তু আমার বাড়িতে কিছু নেই। আমার মা প্রতিদিন না খেয়ে ঘুমিয়ে পড়েন। তিনি আমার কাছে মিথ্যা বলেন যে তিনি খেয়েছেন, কিন্তু আমি জানি তিনি খাননি। হে আল্লাহ, আমি বেশি কিছু চাই না, শুধু আমার জন্য একটি নতুন পোশাক আর ঈদের জন্য আমার মায়ের জন্য সামান্য খাবার। চোখে জল নিয়ে হাসান চিঠিটি নিল এবং সেজদায় পড়ে গেল। তার চোখ থেকে জল ঝরছিল, কিন্তু তার হৃদয় ছিল আশায় পূর্ণ। সে ভাবছিল, অন্য কেউ না শুনলেও আল্লাহ আমাকে শুনবেন।
হাসান ডাকবাক্স সম্পর্কে কিছুই জানত না, তাই সকালে যখন সে মাদ্রাসায় যাচ্ছিল, সে মসজিদ সংলগ্ন দানবাক্সের পাশে চিঠিটি রেখে গেল।
তারপর সে মসজিদের দরজা দিয়ে বেরিয়ে গেল। তার হৃদয় ছিল আশায় পূর্ণ যে আজ কেউ তার জন্য কিছু নিয়ে আসবে। তার মুখটা ছিল নিষ্পাপ এবং আশায় ভরপুর, যেন সে যে কোনো মুহূর্তে তার প্রার্থনার উত্তর পাওয়ার অপেক্ষা করছে। হাসান বাজারের দিকে গেল। দোকানগুলো ঈদের সুন্দর পোশাক, জুতা এবং খেলনা দিয়ে সাজানো ছিল। শিশুরা তাদের বাবা মায়ের সাথে দাঁড়িয়ে নতুন পোশাক আর খেলনা কিনছিল। হাসান একপাশে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। তার চোখ ঝলসে উঠল, কিন্তু যখন সে তার ছেঁড়া স্যান্ডেল আর পুরনো পোশাকের দিকে তাকাল, তখন সেই উজ্জ্বলতা এক মুহূর্তের জন্য নিভে গেল। হাসান সাহস সঞ্চয় করে একটি সুন্দর সাদা শার্ট ঝুলানো দোকানের কাছে গেল। সে সরলভাবে বিক্রেতাকে জিজ্ঞাসা করল, চাচা, এই শার্টটার দাম কত? বিক্রেতা হাসানের পুরনো নোংরা পোশাকের দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হেসে বলল, বাবা, এটা তোমার সাধ্যের বাইরে, এখান থেকে যাও। হাসান লজ্জায় পিছিয়ে গেল, তার চোখ জলে ভরে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল এবং নীরবে মাদ্রাসায় ফিরে গেল।
মাদ্রাসায় হাসান ক্লাসে বসেছিল, কিন্তু তার মন ছিল অন্যমনস্ক। অন্য এক শিশু তাকে বলল, গরিব ছেলে, ঈদে তুমি কি নতুন পোশাক পরবে, নাকি সেই একই পুরনো পোশাক পরবে? অন্য এক শিশু হেসে বলল, মনে হচ্ছে আল্লাহ তার প্রার্থনা শোনেননি। সব শিশুরা হাসিতে ফেটে পড়ল। হাসান নীরবভাবে শুনছিল, তার চোখ মাটির দিকে আর তার হাতগুলো একে অপরের সাথে মোচড়ানো। শিক্ষক সব দেখছিলেন, কিন্তু কিছু বলতে পারলেন না। হাসানের চোখ জলে ভরে গেল। সে মনে মনে বলল, হয়তো আল্লাহ আমার চিঠি পড়েননি, অথবা হয়তো আমি ভালো ছেলে নই। এই সব ভাবতে ভাবতে পড়া শেষ হলে সে বাড়ি ফিরে গেল। হাসান ঘরে ঢুকেই দেখল তার মা একটি পুরনো কম্বলে মুড়ে শুয়ে আছেন, তার ওপর প্রচণ্ড ক্লান্তির ছাপ রোজার কারণে। সে জিজ্ঞেস করল, মা, আজ আমরা কি খাব? মা একটি মিথ্যা হাসি হেসে বললেন, বাবা, আগে অজু করো, তারপর দেখা যাবে। হাসান যখন অজু করতে গেল, মা তার মুখ রুমাল দিয়ে ঢেকে কাঁদতে শুরু করলেন, কারণ তাদের ইফতার করার মতো কিছুই ছিল না। ইফতারের সময় হল। হাসান আনন্দের সাথে মুখ তুলল, যেন সে একটি অলৌকিক ঘটনার অপেক্ষা করছে। কিন্তু মায়ের সামনে শুকনো রুটি আর এক গ্লাস জল ছাড়া আর কিছুই ছিল না। হাসান তার মায়ের দিকে তাকিয়ে সঙ্গে সঙ্গে বুঝে গেল যে তাদের জন্য আর কিছুই অবশিষ্ট নেই। মা একটি মেকি হাসি দিয়ে বললেন, বাবা, তুমি খাও, আমার খিদে নেই। হাসান চুপচাপ জল পান করল এবং চোখ ভরা জল নিয়ে উঠে দাঁড়াল। সে মনে মনে ভাবছিল, হে আল্লাহ, কবে তুমি আমার প্রার্থনা শুনবে? কবে তুমি আমার মাকে সুখী করবে? সে রাস্তার এক কোণে বসে একটি কলম আর কাগজ নিল। তার হাত কাঁপছিল, কিন্তু সে লিখতে শুরু করল।
হে আল্লাহ, তুমি কি আমার ওপর রেগে আছো? আমি কি তোমার কাছে খুব বেশি কিছু চাইছি? আমার কিছুই নেই। আমার মা প্রতিদিন রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েন। আমি কিছু চাই না, কিন্তু তুমি আমাকে সব কিছু দিতে পারো। তাহলে কেন দিচ্ছ না? তুমি কি আমার চিঠি পড়নি, নাকি আমি ভালো ছেলে নই? তারপর সে কাঁদতে কাঁদতে লিখতে শুরু করল এবং আল্লাহকে ডাকতে ডাকতে সেজদায় পড়ে গেল, যতক্ষণ না সে ঘুমিয়ে পড়ল এবং জ্ঞান হারাল। তার মা এসে দেখল হাসান অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে আছে। তিনি ভয় পেয়ে গেলেন এবং তাকে জাগানোর চেষ্টা করতে লাগলেন। তিনি তাকে বুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, এ তো পরীক্ষা, আমার সন্তানের প্রতি দয়া করো।
যখন সূর্য উঠল, হাসান মাদ্রাসায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু যখন সে তার মায়ের দিকে তাকাল, সে থেমে গেল। তিনি খুব দুর্বল দেখাচ্ছিলেন, চুলার পাশে বসেছিলেন, তার মুখ হলুদ হয়ে গিয়েছিল। হাসান চুপচাপ খেয়াল করল যে ঘরে খাওয়ার মতো কিছুই নেই। মা একটি মেকি হাসি দিয়ে বললেন, বাবা, মাদ্রাসায় যাও, একদিন তুমি একজন আলেম হবে। হাসান মাথা নেড়ে সম্মতি জানাল, কিন্তু তার হৃদয় অন্য কিছু ভাবছিল। হাঁটতে হাঁটতে সে তার মন পরিবর্তন করল। সে মনে মনে বলল, আজ যদি আমি কাজ করি, তাহলে হয়তো কিছু টাকা পাব এবং আমার মায়ের জন্য খাবার কিনতে পারব। মাদ্রাসায় না গিয়ে সে বাজারের দিকে গেল, যেখানে শ্রমিকরা কাজ করছিল। সেখানে ছিল প্রচুর কোলাহল, দোকানপাট খোলা আর শ্রমিকরা পাথর ও মালামাল বহন করছিল। হাসান দ্বিধা নিয়ে দাঁড়িয়ে রইল, কাজ চাওয়ার চেষ্টা করছিল। সে একটি দোকানের মালিকের কাছে গিয়ে বলল, চাচা, আমাকে একটা কাজ দিন, আমি যে কোনো কিছু করতে পারি। লোকটি হেসে বিদ্রুপ করে বলল, এই কাজ তোমার জন্য নয়, যাও খেলাধুলা করো, এটা তোমার খেলার বয়স। হাসান অন্যদের কাছে গেল, কিন্তু সবাই তাকে উপেক্ষা করল। সে জানত না যে তার দেখা হবে এক নিষ্ঠুর হৃদয়ের মানুষের সাথে। অবশেষে সে কালিম নামে এক নিষ্ঠুর চেহারার লোককে দেখল। লোকটি ছিল খুবই অত্যাচারী ও নিষ্ঠুর। কালিম হাসানের দিকে তাকিয়ে কঠোরভাবে বলল, এই ছেলে, তুমি কি কাজ করতে চাও? হাসান দ্রুত মাথা নেড়ে বলল, হ্যাঁ চাচা। কালিম চিৎকার করে বলল, এসো, এই বস্তাগুলো নিয়ে পিছনের গুদামে রাখো।
হাসানের কষ্ট শুরু হল। সে তার ছোট হাতে বড় বড় বস্তা বহন করতে লাগল। তার শরীর থেকে ঘাম ঝরছিল এবং সূর্য ছিল প্রখর। তার ছোট শরীর ক্লান্ত হয়ে পড়ল এবং সে রোজা রেখেছিল, কিন্তু সে থামল না। সে ক্লান্তি সত্ত্বেও কাজ চালিয়ে গেল। বস্তাগুলো ছিল খুব ভারী এবং সে মাঝে মাঝে মাটিতে পড়ে যাচ্ছিল। কিন্তু কালিম রাগে চিৎকার করে বলছিল, এই অকম্মা, কাজ করতে এসেছ নাকি খেলতে? ওঠো। হাসান উঠে নীরবে কাজ শুরু করল। ঘণ্টা পেরিয়ে গেল এবং সন্ধ্যা হল। হাসান খুব ক্লান্ত ছিল। সে ভারী পায়ে কালিমের কাছে গেল এবং শান্তভাবে বলল, চাচা, আমার মজুরি কোথায়? কালিম বিদ্রুপের হাসি হেসে রাগে বলল, তোমার মজুরি? তুমি কি করেছ? এখান থেকে যাও। হাসান অবাক হয়ে তার দিকে তাকাল এবং বলল, কিন্তু আমি সারাদিন কাজ করেছি। কালিম রাগে চিৎকার করে বলল, এক্ষুনি এখান থেকে বের হও, না হলে মারব।
হাসানের চোখ জলে ভরে গেল। সে হাত জোড় করে মিনতি করল, চাচা, শুধু একটু দিন, আমার মা রোজা রেখেছেন এবং তার জন্য আমার খাবার দরকার। কিন্তু কালিমের হৃদয় ছিল কঠিন। সে হাসানকে জোরে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল। হাসানের হৃদয় ভেঙে গেল। সে অন্য একটি কাগজ বের করে কান্না ভেজা চোখে আরও একটি চিঠি লিখতে শুরু করল। সে লিখল, হে আল্লাহ, তুমি যদি আমার আগের চিঠি না পড়ে থাকো, তবে এই শেষবারের মতো লিখছি। আমি খুব ক্লান্ত। আমার মা না খেয়ে ঘুমিয়ে পড়েন। আমি কাজ করি, কিন্তু লোকেরা আমাকে ঠকায়। আমি মাদ্রাসায় যেতে পারি না। আমার পোশাক ছেঁড়া। সবাই আমাকে নিয়ে উপহাস করে। হে আল্লাহ, শুধু একটু অলৌকিক ঘটনা ঘটাও, নইলে কি হবে আমি জানি না। চিঠিটি শেষ করার পর সে সেটি আবার মসজিদে রাখল এবং মনে মনে বলল, যদি এবারও আল্লাহ আমার কথা না শোনেন, তবে আর কোনো দিনই শুনবেন না। পরের দিন সকালে মসজিদের একটি দৃশ্যে আব্দুর রহমান নামে এক বয়স্ক ব্যক্তি নামাজ পড়তে এসেছিলেন। অজু করার পর আব্দুর রহমান মসজিদের এক কোণে বসলেন। তিনি একটি ছেঁড়া কাগজ দেখতে পেলেন যা মাটিতে পড়েছিল। তিনি অবাক হয়ে সেটি তুললেন এবং পড়তে শুরু করলেন। যতবারই তিনি পড়ছিলেন, তার হাত কাঁপছিল, চোখ থেকে জল পড়ছিল এবং তার বুক জোরে ধড়ফড় করছিল। তিনি চিঠিটি বারবার পড়লেন এবং তার হৃদয় জানতে চাইল, কে এই চিঠি লিখেছে? কে এই নিষ্পাপ শিশু যে এইভাবে আল্লাহকে ডাকছে? তিনি নিজেকে বললেন, যদি আল্লাহ আমাকে এই চিঠি দেখিয়ে থাকেন, তবে এর মানে আমার কিছু করা উচিত। তিনি ইমামের কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, মাওলানা, আপনি কি কোনো এতিম শিশুকে চিনেন যে খুব কষ্ট পাচ্ছে? ইমাম দুঃখের সাথে ভাবলেন এবং বললেন, এখানে অনেক গরিব শিশু আছে, কিন্তু এই চিঠি সম্পর্কে আমি কিছু জানি না। হঠাৎ আব্দুর রহমান শ্রমিকদের কর্মস্থলে পৌঁছালেন। সেখানেই কালিম, সেই অত্যাচারী লোকটি বসেছিল। আব্দুর রহমান কালিমকে জিজ্ঞাসা করলেন, এখানে কি কোনো শিশু কাজ করে, এমন শিশু যাকে খুব গরিব দেখায়? কালিম বিদ্রুপের হাসি হেসে বলল, হ্যাঁ, কাল এক গরিব ছেলে কাজ চাইতে এসেছিল। আমি তাকে তাড়িয়ে দিয়েছিলাম এবং ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়েছিলাম। আব্দুর রহমানের হৃদয় কেঁপে উঠল। তিনি জিজ্ঞাসা করলেন, কোথায় থাকে সেই ছেলেটি? কালিম কাঁধ ঝাঁকিয়ে বলল, আমি জানি না, তবে তাকে খুব গরিব লাগছিল। তারপর আব্দুর রহমান বাজারে আরও লোকজনকে জিজ্ঞাসা করতে লাগলেন। অবশেষে একজন বৃদ্ধ চা বিক্রেতা বললেন, হ্যাঁ, আমি একটি এতিম ছেলেকে চিনি যে মাদ্রাসায় যায় এবং খুব গরিব। জনাব আব্দুর রহমান চিন্তিত হয়ে পড়লেন এবং তার চোখে জল ভরে গেল। তিনি বললেন, নিশ্চয়ই সেই, আল্লাহ আমাকে পথ দেখিয়েছেন। তাই তিনি মাদ্রাসায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অন্যদিকে হাসান তখনও চিন্তিত ছিল, ভাবছিল আল্লাহ হয়তো তার প্রার্থনা শোনেননি। তার মা তার মাথায় হাত রেখে বললেন, বাবা, ধৈর্য ধরো, আল্লাহ পরীক্ষা করেন, কিন্তু কাউকে একা ফেলে দেন না। হাসান নীরব ছিল, কিন্তু তার হৃদয়ে হতাশা বাড়ছিল।
পরের দিন হাসান মাদ্রাসায় যাচ্ছিল, কিন্তু রাস্তায় সেই একই বাচ্চারা তাকে নিয়ে উপহাস করতে লাগল। বলতে লাগল, গরিব ছেলে, তোমার চিঠির কি হল? আল্লাহ কি তোমাকে উত্তর দিয়েছেন? হাসান নীরবভাবে শুনল এবং চোখ ভরা জল নিয়ে এগিয়ে গেল। মাদ্রাসায় ঢুকেই জনাব আব্দুর রহমান দ্রুত ইমামকে জিজ্ঞাসা করলেন, আমি এখানে সবচেয়ে গরিব ছেলেটির সাথে দেখা করতে চাই, যে সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে।
ইমাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু কেন? জনাব আব্দুর রহমান উত্তর দিলেন, কারণ আল্লাহ আমাকে তার চিঠি পড়তে দিয়েছেন। সেই ছেলেটি আল্লাহকে ডাকছিল এবং হয়তো আল্লাহ আমাকে পাঠিয়েছেন তার প্রার্থনা পূরণ করার জন্য। ইমাম গভীরভাবে ভাবলেন এবং হঠাৎ বললেন, আমার মনে হয় ছেলেটি হাসান। জনাব আব্দুর রহমানের চোখে আনন্দ আর উদ্বেগের মিশ্রণ দেখা গেল। তিনি বললেন, তাড়াতাড়ি আমাকে হাসানের কাছে নিয়ে চলুন। ইমাম বললেন, হাসান খুব নিষ্পাপ আর গরিব ছেলে, কিন্তু সে আজ আসেনি। জনাব আব্দুর রহমান অবাক হয়ে বললেন, আসেনি? কিন্তু কেন? ইমাম দুঃখের সাথে মাথা নিচু করে বললেন, হাসান সবসময় দুঃখী থাকে, হয়তো তার বাড়ির অবস্থার কারণে সে আসতে পারেনি। জনাব আব্দুর রহমান দ্রুত বললেন, আমাকে তার ঠিকানা দিন, আমি এখনই তাকে দেখতে চাই। ইমাম কিছুক্ষণ ভাবলেন, তারপর একজন ছাত্রকে জনাব আব্দুর রহমানের সাথে তার পাড়ায় যাওয়ার জন্য পাঠিয়ে দিলেন। জনাব আব্দুর রহমানের চোখ ছিল আশায় ভরা, কিন্তু তার হৃদয় ভয় পাচ্ছিল যে হয়তো তিনি খুব দেরি করে ফেলেছেন। সেই সময় হাসানের মা দুর্বলতার কারণে শয্যাশায়ী ছিলেন এবং হাসান তার পাশে বসে দুশ্চিন্তা নিয়ে কাঁদছিল। হাসান তার মায়ের শরীর স্পর্শ করল এবং দেখল সেটি খুব গরম, তার তীব্র জ্বর ছিল। হাসান চিৎকার করে বলল, মা, ওঠো, জল খাও। মা কষ্টে চোখ খুললেন এবং বললেন, বাবা, আমার জন্য চিন্তা করো না, আল্লাহ আমাদের দেখছেন। হাসানের হৃদয় কেঁপে উঠল এবং সে দ্রুত বাইরে ছুটে গেল সাহায্যের খোঁজে। সে পাড়ার প্রতিটি দরজায় কড়া নাড়ল, কেউ কি আমার মায়ের জন্য ওষুধ এনে দিতে পারেন? কিন্তু সবাই অজুহাত দেখাল, বলল, আমাদেরও কঠিন অবস্থা, এটা রমজান মাস আর আমাদের সেহরির জন্য প্রস্তুত হতে হবে। হাসান হতাশ হয়ে একটি দেয়ালের পাশে বসে পড়ল, তার চোখে জল। সে ভাবল, যদি কেউ আমার কথা না শোনে তাহলে আমি মসজিদে যাব এবং আল্লাহকে ডাকব। সে মসজিদের দিকে দৌড়াল, কিন্তু যখন পৌঁছাল সে একটি ধাক্কা খেল। হাসান মসজিদের দরজায় দাঁড়িয়েছিল আর ভেতরে জনাব আব্দুর রহমান ইমামকে হাসানের কথা জিজ্ঞেস করছিলেন। হাসান এক কোণে লুকিয়ে পড়ল যখন জনাব আব্দুর রহমান বলছিলেন, কোথায় থাকে এই ছেলেটি? আমি দ্রুত তাকে খুঁজে বের করতে চাই। ইমাম বললেন, সে এখনও আসেনি, তবে আপনি যদি তার বাড়িতে যান হয়তো তাকে সেখানে পাবেন। হাসান কিছুক্ষণ দরজায় দাঁড়িয়ে রইল এবং মনে মনে আল্লাহকে ডাকল, হে আল্লাহ, আজও যদি সাহায্য না আসে তবে হয়তো আমি সব হারিয়ে ফেলব। সে ভগ্ন হৃদয়ে বাড়ি ফিরে গেল।
ইতিমধ্যে জনাব আব্দুর রহমান এবং ইমাম হাসানের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যখন তারা পৌঁছালেন, তারা দরজায় কড়া নাড়লেন, কিন্তু বাড়ির ভেতর থেকে অদ্ভুত নীরবতা ছিল।
তারা অনেকক্ষণ ধরে দরজায় কড়া নাড়লেন, কিন্তু কোনো সাড়া এল না। জনাব আব্দুর রহমান চিন্তিত হলেন যে হয়তো কোনো বিপদ ঘটেছে। ইমাম আলতো করে দরজা ঠেলে ভেতরে তাকালেন এবং দৃশ্যটি ছিল ভয়ানক। হাসানের মা অচেতন অবস্থায় বিছানায় শুয়েছিলেন। জনাব আব্দুর রহমান এবং ইমাম দৌড়ে ভেতরে গেলেন। তারা অনুভব করলেন তার অবস্থা খুবই গুরুতর। ইমাম দ্রুত জল আনতে গেলেন, কিন্তু তার জ্ঞান ফিরল না। জনাব আব্দুর রহমানের চোখ জলে ভরে গেল। তিনি মনে মনে বললেন, আমরা অনেক দেরি করে ফেলেছি, এখনই একজন ডাক্তারকে আনতে হবে। যখন হাসান তার বাড়ির কাছে এলো, সে দূর থেকে দেখল কিছু লোক তার বাড়ির ভেতরে। তার বুক দ্রুত ধরফর করে উঠল এবং সে বাড়ির দিকে দৌড়ে গেল। দরজার কাছে এসে সে দেখল ইমাম এবং এক অচেনা লোক জনাব আব্দুর রহমান তার অসুস্থ মাকে ধরে আছেন। হাসান ভয়ে চিৎকার করে উঠল, মা! জনাব আব্দুর রহমান সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ালেন এবং যখন হাসানকে দেখলেন অবাক হলেন। হাসান পাগলের মতো তার মায়ের দিকে ছুটে গেল, তার হাত ধরল এবং তাকে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, মা, চোখ খোলো, দেখো আমি ফিরে এসেছি, ওঠো মা। কিন্তু তার চোখের পলকও নড়ল না, আর তার ঠোঁট ছিল শুকনো এবং ফ্যাকাশে। এই অবস্থায় হাসানকে দেখে জনাব আব্দুর রহমানের ভেতরটা কেঁপে উঠল। তিনি কম্পিত কণ্ঠে ইমামকে বললেন, আমরা অনেক দেরি করে ফেলেছি। হাসান কান্নায় ভেঙে পড়ল। তার ছোট শরীর কাঁপছিল এবং তার চোখের জল থামছিল না। ইমাম দ্রুত বললেন, আমাদের এখনই তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, না হলে খারাপ কিছু হতে পারে। জনাব আব্দুর রহমান দ্রুত বাইরে গেলেন এবং একটি গাড়ি ডাকলেন। তারা মাকে গাড়িতে রাখলেন এবং হাসান তাদের পাশে বসে তীব্রভাবে কাঁদতে লাগল। তার হৃদয়ে কেবল একটি প্রশ্ন ছিল, হে আল্লাহ, আমি কি আমার মাকে হারাব? হাসান একই প্রশ্ন করে আল্লাহকে ডাকছিল, হে আল্লাহ, আমি তোমার কাছে বেশি কিছু চাইনি, শুধু খাবার আর আমার মায়ের জন্য পোশাক চেয়েছিলাম। আমি কি এতই খারাপ ছেলে যে তুমি আমার কাছ থেকে আমার মাকে নিয়ে নেবে? জনাব আব্দুর রহমান হাসানের কাছে এলেন এবং তার কাঁধে হাত রাখলেন, কিন্তু হাসানের কান্না থামল না।
কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এলেন। তার মুখ ছিল গম্ভীর আর বিষণ্ণ। হাসান দ্রুত উঠে দাঁড়াল, তার বুক জোরে ধড়ফড় করছিল। ডাক্তার নিচু স্বরে বললেন, মা খুব দুর্বল হয়ে পড়েছেন। তিনি কয়েকদিন ধরে ক্ষুধার্ত আর অসুস্থ ছিলেন। তার শরীর খুব দুর্বল হয়ে গেছে। যদি তাকে এখনই ভালো খাবার আর ওষুধ না দেওয়া হয়। ডাক্তার তার কথা শেষ করলেন না, কিন্তু হাসান বুঝতে পারল বিপদ কত বড়। জনাব আব্দুর রহমান দ্রুত বললেন, যাই লাগুক আমি দেব, শুধু তার মাকে বাঁচান। হাসান অবাক হয়ে জনাব আব্দুর রহমানের দিকে তাকাল, যেন সে বিশ্বাস করতে পারছিল না যে সে কি শুনছে। হাসান হাসপাতালের রুমে তার মায়ের বিছানার পাশে বসেছিল। তার মা তখনও অচেতন ছিলেন, কিন্তু তার শ্বাস চলছিল।
হাসান তার মায়ের হাত ধরে চোখ বন্ধ করে প্রার্থনা করছিল, হে আল্লাহ, তুমি আমার চিঠি পড়েছ, তাই না? তুমি আমার কথা শুনেছ, তাই না? যদি আমার মাকে সুস্থ করে দাও, আমি তাকে ছাড়া বাঁচতে পারব না। জনাব আব্দুর রহমান দরজায় দাঁড়িয়েছিলেন, তার চোখে জল। তিনি মনে মনে ভাবছিলেন, জীবনে এত আন্তরিক প্রার্থনা দেখিনি। এই শিশুটি সত্যিই এক পরীক্ষার মধ্যে ছিল এবং আল্লাহ আমাকে তার মুক্তির মাধ্যম হিসাবে পাঠিয়েছেন। পরের দিন সকালে হাসান তখনও তার মায়ের হাত ধরে বসেছিল। রাত জেগে আর কান্নার কারণে তার চোখ লাল হয়ে গিয়েছিল। হঠাৎ মায়ের আঙুলগুলো নড়ে উঠল। হাসান সঙ্গে সঙ্গে মনোযোগ দিল। মা ধীরে ধীরে চোখ খুললেন এবং দুর্বল কণ্ঠে বললেন, বাবা। হাসানের চোখ থেকে আনন্দের জল ঝরে পড়ল। সে চিৎকার করে বলল, মা, মা, তুমি ভালো আছো? মা মাথা নেড়ে সম্মতি জানালেন এবং তার মুখে জীবনের প্রথম ক্ষীণ রেখা দেখা গেল। জনাব আব্দুর রহমান হাসলেন এবং হাসানের দিকে এগিয়ে গেলেন। তিনি তার মাথায় হাত রেখে বললেন, বাবা, আজ থেকে তুমি আর একা নও। আমি তোমার সাহায্যে এসেছি এবং তোমার জীবন বদলে যাবে। হাসান অবাক হয়ে তার দিকে তাকাল এবং জিজ্ঞাসা করল, কিন্তু আপনি কে? জনাব আব্দুর রহমান হাসলেন এবং বললেন, আমি সেই লোক যাকে আল্লাহ তোমার চিঠির উত্তর দিতে পাঠিয়েছেন। মা জনাব আব্দুর রহমানের দিকে তাকিয়ে শান্তভাবে জিজ্ঞাসা করলেন, বাবা, ইনি কে? হাসান আনন্দের ঝলমলে চোখে জবাব দিল, মা, ইনিই সেই যাকে আল্লাহ আমাদের জন্য পাঠিয়েছেন। জনাব আব্দুর রহমান হাসলেন এবং বললেন, বোন, আমাকে কিছু মনে করবেন না। শুধু ভাবুন, আমি আল্লাহর আদেশে আপনাদের সাহায্য করতে আসা একজন রাসূল। তারপর তিনি হাসানের দিকে ঘুরে বললেন, বাবা, আজ থেকে তুমি আর কখনো না খেয়ে ঘুমোবে না। আমি তোমাকে একটি নতুন জীবন দেব। হাসান অবাক হয়ে জিজ্ঞাসা করল, আমি কি মাদ্রাসায় যেতে পারব? আর আমার মাকে কি আর কখনো না খেয়ে থাকতে হবে না? জনাব আব্দুর রহমান আলতো করে হাসানের মাথায় হাত রেখে হাসতে হাসতে বললেন,
বাবা, এখন থেকে আর কোনো খারাপ কিছু ঘটবে না এবং তুমি তোমার সব স্বপ্ন পূরণ করতে পারবে। যখন তারা হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছিলেন, হঠাৎ একজন লোক দৌড়ে এসে জনাব আব্দুর রহমানের মানি ব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়ে গেল। জনাব আব্দুর রহমান অবাক হয়ে বললেন, চোর! হাসান দ্বিধা না করে তার সর্বশক্তি দিয়ে চোরের পিছু নিল। চোরটি সরু গলিতে দৌড়াচ্ছিল এবং হাসান তাকে তার সব শক্তি দিয়ে তাড়া করছিল। চোরটি একটি পরিত্যক্ত গলিতে লুকিয়ে পড়ার চেষ্টা করল, কিন্তু হাসান দ্রুত সেখানে পৌঁছাল। হাসান চিৎকার করে বলল, এই টাকা গরিবদের সাহায্য করার জন্য, এটা ফিরিয়ে দাও। চোরটি রাগে হেসে বলল, পালিয়ে যা গরিব ছেলে, না হলে মারব। কিন্তু হাসান হাল ছাড়ল না। সে চোরের দিকে ঝাঁপিয়ে পড়ে তার হাত ধরে ফেলল।
চোরটি তাকে জোরে ধাক্কা মারল এবং হাসান মাটিতে পড়ে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। হাসান চিৎকার করতে শুরু করল এবং লোকেরা জড়ো হল। অবশেষে চোরটি ধরা পড়ল। জনাব আব্দুর রহমান হাসানের দিকে ছুটে গেলেন এবং তাকে মাটি থেকে তুলে আবেগাপ্লুত হয়ে বললেন, বাবা, তুমি নিজেকে বিপদে ফেলেছিলে। হাসান মৃদু হাসল এবং বলল, এই টাকা গরিবদের সাহায্য করার জন্য, আমি এটাকে নষ্ট হতে দিতে পারতাম না। হাসান যখন বাড়িতে ফিরল, সে অবাক হয়ে গেল। সেখানে একটি পরিষ্কার ঘর, খাবার সাজানো এবং একটি নতুন বিছানা পাতা। হাসানের মা অবাক হয়ে জনাব আব্দুর রহমানের দিকে তাকালেন এবং বললেন, এই সব আমাদের জন্য? জনাব আব্দুর রহমান হাসলেন এবং বললেন, হ্যাঁ বোন, এখন থেকে আপনারা আমার সাথে থাকবেন এবং আপনাদের কেউই আর কখনো না খেয়ে ঘুমোবেন না। হাসান খুব খুশি হল, কিন্তু হঠাৎ তার মুখটা বিষণ্ণ হয়ে গেল। জনাব আব্দুর রহমান তা লক্ষ্য করলেন এবং মৃদুভাবে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, তুমি কি খুশি নও? হাসান শান্তভাবে বলল, এগুলো সব সুন্দর, কিন্তু আমি কি মাদ্রাসায় যেতে পারব? আমি কি কোরআন মুখস্থ করতে পারব? জনাব আব্দুর রহমানের হৃদয় আনন্দে ভরে গেল। তিনি হাসানকে জড়িয়ে ধরে বললেন, বাবা, আমি তোমাকে দুনিয়ার সব কিছু দিতে পারি, কিন্তু তুমি যা চাইছ তা সবচেয়ে মূল্যবান। অবশ্যই তুমি একজন আলেম হবে এবং আমি তোমাকে সবভাবে সাহায্য করব। হাসানের চোখে জল এলো, কিন্তু এবার তা ছিল আনন্দের জল। আর এভাবেই হাসানের নতুন জীবন শুরু হল।
পরের দিন ভোরের আলোয় হাসান জনাব আব্দুর রহমানের বাড়িতে একটি ছোট ঘরে বসে কোরআন পড়ছিল। তার মুখ ছিল শান্তি, আনন্দ আর কৃতজ্ঞতায় ভরা। সে নতুন পরিষ্কার পোশাক পরেছিল আর তার হাতে ছিল জনাব আব্দুর রহমানের দেওয়া একটি নতুন কোরআন শরীফ। জনাব আব্দুর রহমান দরজায় দাঁড়িয়েছিলেন, তার চোখে জল। তিনি ভাবছিলেন, এ সেই একই ছেলে যে না খেয়ে ঘুমাত, যার কিছুই ছিল না, আর আজ তার কাছে সবচেয়ে মূল্যবান জিনিস আছে, কোরআন। হাসানের মা এলেন এবং হাসানের মাথায় হাত রেখে ভালোবাসার স্বরে বললেন, বাবা, আমি সবসময় চেয়েছি তুমি একজন আলেম হও, আর আজ আমি আমার স্বপ্ন পূরণ হতে দেখছি। আল্লাহ আমাদের প্রার্থনার উত্তর দিয়েছেন। হাসানের চোখ থেকে জল গড়িয়ে পড়ল এবং সে শান্তভাবে বলল, মা, আল্লাহ সব সময় আমার প্রার্থনা শুনেছেন, কিন্তু আমি ধৈর্য ধরিনি। হাসান নতুন পোশাক আর নতুন আশা নিয়ে মাদ্রাসায় পৌঁছাল। যে শিশুরা আগে তাকে উপহাস করত, তারা এখন অবাক হয়ে তার দিকে তাকাল। হাসান আত্মবিশ্বাস, আনন্দ আর ইমানে ভরপুর ছিল। যে শিশুরা তাকে আগে উপহাস করত, তাদের মধ্যে একজন এগিয়ে এসে শান্তভাবে বলল, হাসান, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে অনেক উপহাস করেছি। হাসান হাসল এবং বলল, ঠিক আছে, আল্লাহ আমাকে শিখিয়েছেন যে প্রতিটি পরীক্ষার পরই আরাম আসে। শিশুরা অবাক হল, এই সেই হাসান যে আগে হতাশ হয়ে যেত, আর আজ সে আরও বেশি ধৈর্যশীল আর শান্ত দেখাচ্ছে।
শিক্ষক সব শিশুদের বললেন, বাচ্চারা, হাসান আজ আমাদের জন্য সবচেয়ে বড় উদাহরণ। তার কিছুই ছিল না, কিন্তু সে আল্লাহকে বিশ্বাস করত, কোরআনকে ভালোবাসত এবং কখনো প্রার্থনা করা ছাড়েনি। সব শিশুরা প্রশংসার দৃষ্টিতে হাসানের দিকে তাকাল এবং কয়েকজনের চোখ জলে ভরে গেল।
অন্যদিকে জনাব আব্দুর রহমান মসজিদে মুসল্লিদের সামনে দাঁড়িয়েছিলেন। তার হাতে হাসানের সেই চিঠি, যা তিনি মসজিদে পেয়েছিলেন। জনাব আব্দুর রহমান আবেগময় কণ্ঠে বললেন, এই চিঠিটি একটি শিশু আল্লাহকে লিখেছিল। মসজিদে নীরবতা নেমে এলো এবং সবাই অবাক হয়ে তার দিকে তাকাল। জনাব আব্দুর রহমান চিঠিটি পড়তে শুরু করলেন। হে আল্লাহ, আমি তোমার কাছে শুধু সামান্য খাবার আর একটি পোশাক চেয়েছিলাম, আর তুমি তো সবার কথা শোনো, তাহলে কেন আমার কথা শোনোনি? প্রতিটি শব্দ পড়ার সাথে সাথে মানুষের চোখে জল ভরে যাচ্ছিল। শেষে জনাব আব্দুর রহমান কম্পিত কণ্ঠে বললেন, এই চিঠিটি হাসান লিখেছিল এবং আল্লাহ তার প্রার্থনার উত্তর দিয়েছেন। কিন্তু আমরা কতজন এতিমের প্রার্থনা শুনিনি? হাসানের মতো কত শিশু না খেয়ে ঘুমায়, আর আমরা তাদের নিয়ে উদাসীন। মসজিদের লোকেরা মাথা নিচু করল। কেউ কেউ লজ্জায় পড়ে গেল, আবার কারো কারো চোখ অনুশোচনা আর লজ্জার জলে ভরে গেল। হঠাৎ একজন লোক উঠে দাঁড়ালেন এবং বললেন, আমরা আর এমন হতে দেব না। আমরা আমাদের পাড়ার সব গরিব শিশুদের সাহায্য করার জন্য কাজ করব। অন্য একজন তাকে অনুসরণ করে বললেন, হ্যাঁ, আমাদের হাসানের গল্প থেকে শিক্ষা নিতে হবে, যাতে কোনো শিশুই আর এতিমত্ব আর ক্ষুধার কষ্ট না পায়। মসজিদের ভেতরে এক উৎসাহ আর উদ্দীপনার পরিবেশ সৃষ্টি হল।